Hello everyone, welcome back to my channel. তো কাল হচ্ছে দোল, সেই জন্য আজকে ন্যাড়াপোড়া করার একটা ব্যবস্থা করা হচ্ছিল বিকেল থেকে। সেই জন্য আমি, মনোজিৎ আর বোন মিলে পাতাপুতি খুঁজছিলাম, কিন্তু কোথাও আর কি পাচ্ছিলাম না। শেষে আমরা গেলাম হচ্ছে রূপদে বাড়িতে। ওদের বাড়ির পেছনে যেহেতু গাছগাছালি আছে, সেই জন্য সুপারি গাছের কটা শুকনো ডাল আমরা পেয়েছিলাম। আর তারপরে জেঠু এখানে এসে আমাদের হেল্প করলো, শাবল দিয়ে গর্ত টর্ত খুঁড়ে দিল আর কি। তো যাই হোক, প্রচণ্ড মশা ছিল, মশা তো পুরো ছেঁকে ধরেছিল সবাইকে, তো কি আর করা যাবে। তারপরে আমি একটু ডালপাতাগুলো একটু এগিয়ে দিলাম, কারণ আমি তো শুধু ভিডিও করলে হবে না, একটু তো কাজও করতে হবে, তাই না? ওরা বিকাল থেকে কাজ করছে। তো যাই হোক, তারপরে স্ট্রাকচারটা বানানো হলো, বানিয়ে টানিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে পাঁচ মাথায়, কারণ কাল হচ্ছে যেহেতু দোল, সেই জন্য ভাং খেতে খুব ইচ্ছা করছে আর কি। তো সেই জন্য ভাঙের যেসব জিনিসগুলো আর কি সরঞ্জাম, সেগুলোই আমরা কিনতে গেছিলাম। তো ফার্স্টে আমরা ফল কিনলাম, তারপরে মুদিখানার দোকান থেকে জিনিসগুলো কিনলাম, তারপরে রঙও কিনলাম। আর এই যে দেখো পাগলের পাগলামি শুরু হয়ে গেছে, এই মুখোশটা কিনে ফেলেছে অলরেডি। এই মুখোশ পরে উনি এখন সারা রাস্তা দিয়ে আসবেন। তো যে কটা দরকারি জিনিস ছিল সেগুলো কিনেই আমরা সোজা চলে এলাম বাড়িতে। আর এই মুখোশ পরেই উনি সারা রাস্তা গাড়ি চালাতে চালাতে এসেছেন। তো এখানে আবার ভয় পেয়ে যেও না। তো যাই হোক, বাড়ি এসে আমরা ন্যাড়াপোড়া করলাম।
হ্যাঁ, কেরোসিন লাগবে না, মচ মচ করছে। আগে কেরোসিন তেল দিত। আচ্ছা, হাঁড়িটা কই? হাঁড়ি হাঁড়ি মাথায়।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, বলো বলো সবাই বলো।
দেখো, এখানে ওখানে করলে তারটা পুড়ে যেত, দেখলে কত।
তো আমার মুখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড তাপ লাগছিলো আর কি। আর ন্যাড়াপোড়া আমাদের খুব সুন্দরভাবে হয়েও গেছিলো। তো তোমাদের ভ্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।